আসসালামু আলাইকুম। আপনি যেই ব্যাংকে লেনদেন করেন, মানে টাকা জমা রাখেন, তো সেই ব্যাংকটা যদি কোনো কারণে দেউলিয়া হয়ে যায়, তাহলে আপনি কয় টাকা ফেরত পাবেন? এই বিষয়টা নিয়ে অনেকে অনেক ধরনের বক্তব্য দিচ্ছে। তো কেউ কেউ বলে যে এক লাখ টাকা পাবেন, কেউ কেউ বলে যে আপনার অ্যাকাউন্টে যত টাকাই থাকুক আপনি দুই লাখ টাকার বেশি পাবেন না। তো এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। আসলে এই জিনিসটা ক্লিয়ার করবো একবারে আজকে আপনাদের সামনে। সেটি হলো যে আপনারা যখন ব্যাংকে টাকা রাখেন, ব্যাংকে আপনি কি একটা অ্যাকাউন্ট খুলতে পারেন কোনো একটি ব্যাংকে, আবার আপনি একাধিক অ্যাকাউন্টও খুলতে পারেন কোনো একটি ব্যাংকে। যেমন কারো সেভিংস অ্যাকাউন্ট থাকে, পাশাপাশি একাধিক এফডিআর থাকে, ডিপিএস থাকে, এরকম থাকে। তো আপনি যখন ব্যাংকে টাকা জমা রাখেন, তখন ব্যাংকগুলো নিয়ম অনুযায়ী আপনার ডিপোজিটগুলোকে ইন্স্যুরেন্স করে। ইন্স্যুরেন্স মানে হলো নর্মালি যে বীমা করার বিষয়টা, যেমন আপনি ধরেন একটা গাড়ি কিনলেন, গাড়িকে তো ইন্স্যুরেন্স করা হয় আপনারা জানেন। তো এইভাবে একইভাবে ব্যাংক এই ডিপোজিটটাকে এগেইনস্টে ইন্স্যুরেন্স করা হয়। তো কোনো কারণে ওই ব্যাংকটা যদি দেউলিয়া হয়ে যায়, তাহলে ওই ইন্স্যুরেন্স করা হলো যেহেতু ডিপোজিটটা, সেটা একটা আইন অনুযায়ী করা হয়। আইনটার নাম মোস্ট প্রবাবলি আমানত বিমা সুরক্ষা আইন। সে আইনে বলা আছে, মানে এখন পর্যন্ত যে আইনটা এই দেশে কার্যকর আছে বাংলাদেশে, সে আইনে বলা আছে যে একজন আমানতকারী মানে আপনার যত টাকাই ব্যাংকে জমা থাক কোনো একটি ব্যাংকে, খুব খেয়াল করেন, কোনো একটি অ্যাকাউন্টে না, মনে করেন পাঁচটা অ্যাকাউন্টে মিলে আপনার যত থাকুক বা একটা অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্টে যত থাকুক, আপনি এক লক্ষ টাকা পর্যন্ত যদি ব্যাংকটি দেউলিয়া হয়ে যায় ক্ষতিপূরণ পাবেন। এখন কারো আছে ধরেন আপনার একটা অ্যাকাউন্টে বিশ হাজার টাকা আছে, এমন অবস্থায় ব্যাংকটি দেউলিয়া হয়ে গেল, তাহলে আপনি কি এক লক্ষ টাকা পাবেন না? আপনি বিশ হাজার পর্যন্তই পাবেন। কিন্তু আপনার যদি এক লাখ টাকার বেশি যত টাকাই থাকে, তাহলে আপনি ক্ষতিপূরণ বাবদ এক লাখ টাকা পাবেন। কথা কিন্তু শেষ হয়নি, ভিডিওটা দেখেন ধৈর্য ধরে। এখন ওই যে আইনটার কথা বললাম, আমানত বিমা সুরক্ষা আইন, সে আইনটা সংশোধন করবে বলে সরকার উদ্যোগ নিয়েছে, এটা নিয়ে আলোচনা হচ্ছে। এই এক লাখ টাকার যে লিমিটটা ছিল ক্ষতিপূরণ হিসাবে দেয়ার, সেটাকে যতদূর জেনেছি প্রস্তাবে আছে যে এটাকে দুই লাখ টাকা করার জন্য। আপনারা জানেন ইউএসএ তেও এই ধরনের প্রচলন আছে, বিশ্বের প্রায় অনেক দেশেই আছে সেটা। বাংলাদেশের ক্ষেত্রে এটা বাংলাদেশ ব্যাংকেরই একটা ডিপার্টমেন্ট এই বিষয়টা তদারকি করে। ইউএসএ তে যেমন আলাদা একটা সংস্থা আছে যেটাকে মনে হয় বলে যে ফেডারেল depositinsurance অথরিটি, এরকম কিছু। আপনারা জানেন গত বছর ইউএসএ তে দু তিনটি ব্যাংক আসলে দেউলিয়া হয়ে গিয়েছিল। তাদের আমানতকারীদের জন্য কিন্তু সেই পলিসির আওতায় তারা ইউএসএ তে এটা দুই লক্ষ ডলার পর্যন্ত আমার জানা মতে, চেঞ্জ হতে পারে রিসেন্টলি, তো এই লিমিটটা ছিল। তো বাংলাদেশেও সেটা আপনার এক লক্ষ থেকে এই ক্ষতিপূরণের লিমিটটা দুই লক্ষ টাকা পর্যন্ত করার বিষয়ে একটি সিদ্ধান্ত নিয়েছে সরকার। যদি এটা রাষ্ট্রপতি পাশ করে, মানে আইন অনুযায়ী এটা মার্কেটে আসে, বাজারে আসে, তখন এটা দুই লাখ টাকা হয়ে যাবে। কিন্তু এর বাইরে কি আপনি কোনো টাকা পাবেন না? বা কত টাকা পাবেন যদি পান? বিষয়টা অনেকটা এরকম, আমি আপনাদেরকে বলি। ব্যাংক নামক যে প্রতিষ্ঠানটা, তার নিজস্ব কিছু সম্পদ থাকে। সম্পদগুলো কি কি? যেমন ওই ব্যাংকের যদি কোনো ল্যান্ড বা অন্যান্য প্রপার্টি থাকে, তাহলে সেটা তার সম্পদ। একই সাথে ব্যাংক পাবলিককে যে লোন দিল, সেই লোন এবং অ্যাডভান্সগুলো ওই ব্যাংকের জন্য সম্পদ। যদি আদায় না হয় তাহলে ওই লোনের এগেনস্টে যদি মর্টগেজ নিয়ে থাকে ব্যাংক, জামানত নিয়ে থাকে কোনো জায়গা জমি, সেগুলো তার জন্য সম্পদ। এখন একটা ব্যাংক যখন দেউলিয়া হয়ে যায় তখন আদালতের মাধ্যমে সেই ব্যাংকের অ্যাসেটগুলো কিন্তু বিক্রয় করা হয়, বিক্রয় করা হবে। বিক্রয় করে কি করা হবে? ওই ব্যাংক যাদের কাছে দায়বদ্ধ, যেমন কার কাছে দায়বদ্ধ ব্যাংক, এই আপনাদের কাছে, মানে আপনারা যারা ডিপোজিট রেখেছেন তাদের এই ডিপোজিটের টাকা ফেরত দেওয়ার জন্য ব্যাংক দায়বদ্ধ। পাশাপাশি ব্যাংক তার মালিকদের কাছে, মানে এই ব্যাংকে যারা ক্যাপিটাল ইনভেস্ট করেছে বা শেয়ার হোল্ডার যারা ওই ব্যাংকের, যারা মূলধন দিয়েছে সেই ব্যাংকে, সেই মালিকদের বা ব্যক্তিদের কাছেও ব্যাংক দায়বদ্ধ এই মূলধনটা ফেরত দেওয়ার জন্য। এখন প্রথমত তো আপনি ক্ষতিপূরণ বাবদ দুই লাখ টাকা পর্যন্ত পাবেন। ধরেন যে আপনার কোনো একটা ব্যাংকে দশ লাখ টাকা ডিপোজিট আছে, এই দশ লাখ টাকা কিন্তু একটা অ্যাকাউন্টে না, আমি বললাম যে আপনার যদি পাঁচটা অ্যাকাউন্টে মিলে দশ লাখ থাকে তাহলে দশ লাখ, বিশ লাখ থেকে বিশ লাখ, বা পঞ্চাশ হাজার থাকলে পঞ্চাশ হাজার। এটা কোনো একটা একক অ্যাকাউন্টে না। অনেকে আবার এরকমও বলে যে ভাই আপনার যদি যেহেতু ব্যাংক দুই লাখ টাকা পর্যন্ত আপনাকে ক্ষতিপূরণ দিবে, আপনি দশ লাখ টাকা পাঁচটা অ্যাকাউন্টে দুই লাখ দুই লাখ দুই লাখ করে রাখেন। আসলে সিস্টেমটা এরকম না, আপনি পাঁচটা দশটা যতটা অ্যাকাউন্টেই রাখুন, এই ক্ষতিপূরণের লিমিটটা প্রতি গ্রাহকের জন্য দুই লাখ, প্রতি অ্যাকাউন্টের জন্য না। তাহলে যেখানে ছিলাম আমি, সেটা হলো যে ব্যাংক আপনার ধরুন যে দশ লাখ টাকা আছে, ব্যাংক ক্ষতিপূরণ বাবদ আপনি দুই লাখ টাকা পেলেন ওই যে আমানত বিমা সুরক্ষা আইনের আওতায় আর কি। তারপরে আপনার আরো কয় লাখ টাকা বাকি থাকলো, আট লাখ টাকা। এখন ব্যাংকের যত সম্পদ আছে সবগুলো তো বিক্রি করবে। বিক্রি করার পরে ব্যাংকের যে দায়গুলো আছে, মানে আপনাদের কাছ থেকে যে টাকাটা সে ব্যবসা করার জন্য নিয়েছিল এবং মালিকদের কাছ থেকে বা অন্য কোনো অথরিটির কাছ থেকে যখন সে ধার নেয়, তো সেই দায়গুলো সে পরিশোধ করবে। এখন ব্যাংকের টোটাল এরকম দায় আছে ধরেন যে ব্যাংকের একশো টাকা, আর ব্যাংকের যে সম্পদগুলো বিক্রি করলো দেউলিয়া হওয়ার পরে, তাহলে সেই সম্পদগুলো মূল্য ধরেন যে আছে আপনার একশো টাকার কম, ধরে নিলাম পঞ্চাশ টাকা, মানে অর্ধেক, অর্থাৎ যত টাকা দায় আছে তার অর্ধেক আছে সম্পদ। এই ক্ষেত্রে আপনি প্রথম দশ লাখ টাকার জন্য দুই লাখ টাকা তো ক্ষতিপূরণ পেলেন, বাকি ব্যাংকের দায় থাকলো কত? আট লাখ টাকা আপনার কাছে। সেই টাকাটা থেকে আপনি যেহেতু ব্যাংকের দায় মেটানোর জন্য অর্ধেক সম্পদ আছে, দায়ের অর্ধেক আমি বলেছিলাম এই উদাহরণে, তাহলে আপনি এই আট লাখ টাকার অর্ধেক চার লাখ টাকা সেই প্রপোর্শনেট হারে, এটা এক্স্যাক্টলি চার লাখ হবে আমি তা বলছি না, এটা নির্দিষ্ট নিয়মে হিসাব নিকাশ করে আপনার টোটাল আপনাকে কয় টাকা দেওয়া হবে সেটা কিন্তু ব্যাংক নির্ধারণ করবে। তো এই ক্ষেত্রে আপনাকে এইটা ভেবে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই যে আপনার ব্যাংকে যত টাকাই থাক, যে আপনি ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে আপনি এক লাখ টাকা বা নতুন আইন যদি কার্যকর হয় দুই লাখ টাকার বেশি এক টাকাও পাবেন না। ব্যাংকের যদি অন্যান্য সম্পদ থাকে সেই সম্পদ বিক্রয় করে হলেও, এটা আমার জানা মতে আমি যতদূর জানি বা যাদের সাথে কথা বলেছি তারা আমাকে এইরকমই উত্তর দিয়েছে যে ব্যাংকের যদি অন্যান্য সম্পদ থাকে সেগুলো এবং থাকবে, সেগুলো বিক্রয় করে সেই প্রপোর্শনেট হারে আপনার দায়টা মেটানো হবে। তো ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে এই কনসেপ্টটি বোঝার জন্য। আর যদি আরো কিছু বোঝার থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।